হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আমরা ত্রিপুরা রাজ্যের চাকরি প্রত্যাশী ভাই বোনরা বর্তমানে কিছু কিছু চাকরির প্রসেসে আমরা অংশগ্রহণ করেছি বা প্রসেসে আমরা আটকে আছি। সেই চাকরির প্রসেসগুলো হলো Special Executive, jail police, fire service, তারপর টেট, তারপরে আমাদের জেআরবিটি পুলিশ কনস্টেবল। এই চাকরির প্রসেসগুলোতে আমরা আটকে আছি। স্বাস্থ্য দপ্তর কিছু চাকরি প্রসেস, ওইগুলোতে আমরা আটকে আছি। অর্থাৎ আমরা একটা জায়গায় গিয়ে আটকে আছি, মানে নির্বাচনের জন্য সেটা স্থগিতাদেশ ছিল। বর্তমান সময়ে বন্যা বা বন্যা পরিস্থিতির উপর ভিত্তি করে সেগুলা ওই স্থগিতাদেশ বা হিমঘরে বা পাইপলাইনই আছে। যদিও বন্যার পরিস্থিতি যখন শেষ হবে বা বন্যা থেকে যখন আমরা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবো, তখন এটা গভর্নমেন্ট শুরু করবে। এরকম একটা নোটিফিকেশন গভর্নমেন্ট থেকে জারি করা হয়েছে। চাকরি ইন্টারভিউ ডেটও ঘোষণা করা হয়েছে। ইন্টারভিউর জন্য সবাই প্রিপারেশন নিয়ে নিয়েছে, কিন্তু তার একদিন বা দুই দিন আগে বলা হয়েছে ইন্টারভিউ হবে না, ইন্টারভিউ পোস্টপোন বা মানে বর্তমান সময়ে বাতিল করা হয়েছে। ইভেন কিছু কিছু ইন্টারভিউ ডেট সেপ্টেম্বরে পড়েছে, সেপ্টেম্বর ইন্টারভিউ ডেটগুলো পোস্টপোন বা বাতিল করা হয়েছে। রিজন একটা, ত্রিপুরা রাজ্যে প্রথম বন্যা চলছে। বন্যার সময় সময়ে কোনো চাকরির প্রসেস সরাসরি মানে সবাই অংশগ্রহণ করতে পারবে না, কারণ অনেকেরই বাড়িঘর মানে পুকুর বা নিজের যে সম্পদ, সম্পদের প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। এই ক্ষয়ক্ষতির উপর ভিত্তি করে বা এই পরিস্থিতির উপর ভিত্তি করে কেউ চাকরির প্রসেসে অংশগ্রহণ করতে পারবে বা সুস্থ স্বাভাবিক অংশগ্রহণ করতে পারবে তা নিয়ে কোশ্চেন মার্ক আছে। তাই গভর্নমেন্ট একটা সঠিক পথে এগোচ্ছে। গভর্নমেন্ট চিন্তা ভাবনা করেছে যে চাকরি যে ইন্টারভিউ বা প্রসেসগুলি চলছে এগুলি বর্তমানে স্থগিতাদেশ থাক বা বর্তমানে বাতিল না, বর্তমানে পোস্টপোন থাক, যখন পরিস্থিতি ঠিক বা স্বাভাবিক হবে তখন ধীরে ধীরে শুরু করা হবে। এখানে বলা হয়েছে স্বাস্থ্য দপ্তর থেকে একটা নোটিফিকেশন এসেছে। স্বাস্থ্য দপ্তর থেকে নোটিফিকেশনটাতে বলা হয়েছে the বাইশ বাইশে interview for the post of pharmacist, allopathic pharmacist, homeo pharmacist, Ayurvedic and laboratory technician are hereby postpone until further order due to heavy rainfall and current flood situation of Tripura. ত্রিপুরায় যে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে আর যে বন্যা হয়েছে, এই রিজনের জন্য স্বাস্থ্য দপ্তরে যে pharmacist, allo pharmacist, homeo pharmacist, Ayurvedic, laboratory টেকনিশিয়ানের চাকরি ইন্টারভিউ সেগুলি স্থগিতাদেশ করা হইল। New time schedule in regard will be initiate in due time. For further update please visit health department official website. Further update বা নেক্সট ডেটের জন্য health department official website visit করার কথা বলা হয়েছে। চাকরি ইন্টারভিউগুলি কবে হওয়ার কথা ছিল? সাতাইশ আগস্ট, আঠাইশ আগস্ট, উনত্রিশ আগস্ট, তিরিশ আগস্ট, একত্রিশ আগস্ট, দুই সেপ্টেম্বর, তিন সেপ্টেম্বর। তিন সেপ্টেম্বর ইন্টারভিউটি শেষ হওয়ার কথা ছিল। অর্থাৎ তিন সেপ্টেম্বর এখানে প্রচুর হাজার হাজার ক্যান্ডিডেট আছে বা সত্যি শত শত ক্যান্ডিডেট আছে যারা চাকরি প্রসেসগুলোতে অংশগ্রহণ করেছিল, তারা চাকরি প্রিপারেশন পুরোপুরি নিয়ে নিয়েছে। আগামী এক দুদিন একদিন পরে মানে আগামী দিনই তাদের ইন্টারভিউ হওয়ার কথা, কিন্তু তার ঠিক আগের দিন ছাব্বিশ তারিখের ডেটে জন্ম মানে জন্মাষ্টমী, অর্থাৎ যেদিন ত্রিপুরার বিভিন্ন অফিসগুলো বন্ধ থাকে, ওই বন্ধের ডেটে তড়িঘড়ি করে এই নোটিফিকেশনটা গভর্নমেন্ট জারি করতে বাধ্য হয়েছে। একটাই রিজন যে ত্রিপুরা প্রত্যেকটা জেলার প্রত্যেকটা চাকরি প্রার্থীকে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে। অনেকের হয়তো বাড়িঘর মানে ভেঙে গেছে, অনেকের বাড়িঘর মানে নেই বলতে গেলে একদম জিরোতে চলে এসেছে, অনেকের সম্পদ নেই, অনেকের পুকুর নষ্ট, কৃষিক্ষেত নষ্ট, সবজি নষ্ট। এই যে এই যে ক্ষয়ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতির উপর ভিত্তি করে বর্তমান সময়ে জীবন জীবিকা নির্বাহের জন্য তিনটে বেলা মানে ভাত বা অন্ন জোগাড় করেই অনেক বন্যা পীড়িত মানুষের কাছে কষ্টজনিত হয়ে যাচ্ছে। এই কষ্টজনিত মানে সময়ে একটা মানে বেকার বা একটা চাকরি প্রার্থী কীভাবে ইন্টারভিউতে অংশগ্রহণ করবে, সেইটাই গভর্নমেন্টের সবচেয়ে বড় কোশ্চেন। তাই ইন্টারভিউগুলো বর্তমান পরিস্থিতিতে পোস্টপোন বা কী করা হয়েছে, মানে স্থগিতাদেশ করা হয়েছে। নেক্সট মানে ইন্টারভিউ ডেট জানানো হবে। নেক্সট ইন্টারভিউ ডেট সম্ভবত সেপ্টেম্বরে লাস্ট উইক বা অক্টোবরে ইন্টারভিউ ডেট ঘোষণা হওয়ার সম্ভাবনা, পুজোর আগে যেটা ইন্টারভিউ ডেট ঘোষণা হওয়ার সম্ভাবনা। তাহলে আমরা হেলথ ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে নোটিফিকেশনটা আমরা পেয়েছি, নোটিফিকেশন মূলে আমরা এতটুকু বুঝতে পারছি যে হেলথ ডিপার্টমেন্টে কোনো চাকরির প্রসেস যেহেতু আগস্ট মাসে হবে না বা সেপ্টেম্বরের ফার্স্ট উইকের পর্যন্ত সমস্ত চাকরির প্রসেসগুলো ক্যান্সেল বা বাতিল করা হয়েছে, তাহলে হেলথ ডিপার্টমেন্টের মধ্যে শ্রম দপ্তর, শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর এইগুলিও ত্রিপুরা সরকারের অধীনে বিভিন্ন দপ্তর। তাহলে এই দপ্তরে যে চাকরির প্রসেসগুলো চলছে, ওই চাকরির প্রসেসগুলো বন্যা বা বৃষ্টির জন্য হয়তো স্থগিতাদেশ বা পোস্টপোন পর্যায়ে যেটা চলে আছে। যেহেতু হেলথ ডিপার্টমেন্ট চাকরিটা পোস্টপোন হয়েছে, তাহলে অন্য অন্য ডিপার্টমেন্টের চাকরিগুলো পোস্টপোন হবে। আমরা সবাই J R B T group D final merit লিস্টের জন্য ওয়েট করছি, আমাদের আর একটু ওয়েট করতে হবে। অ্যাজ পার গভর্নমেন্ট নোটিফিকেশন, গভর্নমেন্টের সরকারের বক্তব্য অনুযায়ী বর্তমান ত্রিপুরার যে বন্যা বা হেভি ফ্লাড সিচুয়েশন চলছে, তাই এই ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করা মানে খুব সম্ভাবনা খুবই কম বা প্রকাশ করা সম্ভব না বর্তমানে। পরিস্থিতি ঠিক হলে প্রকাশ করা হবে, পরিস্থিতি যখন ঠিক হবে, সুস্থ স্বাভাবিক হবে, তখন এই ত্রিপুরা পুলিশ কনস্টেবল চাকরি প্রার্থীদের রেজাল্ট দেওয়ার মানে প্রিপারেশন চলছে। যদিও আগামী ডেট ত্রিপুরা আগামী ডেট এবং আঠাশ তারিখ Tripura jail police fire service ক্যান্ডিডেটরা সরাসরি আন্দোলনে অংশগ্রহণ করছে। চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনরা যারা চাকরির জন্য হন্য হয়ে পথে নামছে, আন্দোলন করছে, তারা আবার সবাই আন্দোলন একত্রিত হবে। একটাই তাদের দাবি যে জেল জেল পুলিশের পরীক্ষায় ফায়ার সার্ভিসের এক্সাম রেজাল্ট সব কিছু কবে দেওয়া হবে, কবে আমাদের সেই প্রসেসটা কমপ্লিট করা হবে। কারণ দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচনের আগের প্রসেস, দুই হাজার তেইশে বিধানসভা নির্বাচন গেলো, চব্বিশে বিধানসভা নির্বাচন গেলো, পঞ্চায়েত নির্বাচন গেলো, বাই ইলেকশন গেলো, এখনও কেন আমাদের চাকরি ইন্টারভিউ প্রসেসগুলো কমপ্লিট করা হয় না? এই দাবিতে সবাই আন্দোলনে একত্রিত হচ্ছে, বেকাররা সবাই একত্রিত, অর্থাৎ নিজের একতার এখানে পরিচয় দিচ্ছে। তারপরে আমরা যদি দেখি যে স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা তারাও ওয়েট করছে অনেকদিন যাবত, তাদেরও একটু ওয়েট করতে হবে, কারণ একটাই ত্রিপুরার যে বর্তমান পরিস্থিতি। তাছাড়া জেআরবিটি ভাই বোনদের, তাছাড়া আমাদের যে টেট উত্তীর্ণ চাকরি প্রত্যাশী ভাই বোনরা, তাদেরও আর কিছুদিন ওয়েট করতে হবে। যদিও বর্তমান সময় ত্রিপুরার যে বন্যা বা হেভি ফ্লাড চলছে, এই মানে রিজনটা একদম ভ্যালিড রিজন, এই ভ্যালিড রিজনের জন্য চাকরি ইন্টারভিউগুলো বাতিল বা পোস্টপোন করা হচ্ছে। তাহলে যখন ত্রিপুরার যে পরিস্থিতি এত ভালো ছিল, তখন কেন রেজাল্ট বা তখন কেন মেরিট লিস্ট, তখন কেন চাকরি দেওয়া হলো না, সেটা একটা সবচেয়ে বড় কোশ্চেন মার্ক থাকে। কারণ এক একটা চাকরির মানে যে বয়সটা চার বছর পাঁচ বছর হয়ে যাচ্ছে, এখনও কমপ্লিট করা হচ্ছে না। বর্তমান সময়টা সবাই মেনে নেবে, কারণ বর্তমান সময় দুর্ভিক্ষ বন্যা দেখা দিয়েছে, কিন্তু বন্যা তো এক মাস বা গত এক সপ্তাহ দুই সপ্তাহ ধরে চলছে, তাহলে এর আগের যে পিরিয়ডগুলো ছিল ওই পিরিয়ডে কেন রেজাল্ট বা চাকরি দেওয়া হলো না? যাই হোক, ত্রিপুরা সরকার বা বর্তমান পরিস্থিতিতে রেজাল্ট বা চাকরির প্রসেসগুলোর জন্য আমাদের আর একটু ওয়েট করতে হবে। বিধানসভা অধিবেশন চার তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, চার পাঁচ থেকে বিধানসভা অধিবেশন শুরু হয়ে যাবে। বিধানসভা অধিবেশনের আগে কোনো চাকরি ইন্টারভিউ বা হচ্ছে না, সব কিছু পোস্টপোন। কোনো চাকরির রেজাল্ট বা ফাইনাল মেরিট দেওয়া হবে কিনা তার উপরে কোশ্চেন মার্ক থাকছে বিধানসভা অধিবেশনের আগে। বিধানসভা অধিবেশন শেষ হতে হতে সেপ্টেম্বরের মাঝামাঝি চলে আসবে, আর সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে অক্টোবরের ফার্স্ট উইক পর্যন্ত এখানে পনেরো থেকে বিশ দিন সময় থাকবে। ওই পনেরো থেকে বিশ দিন সময়ে যদি কিছু না দেওয়া হয়, তা হোক জেল পুলিশের ফায়ার সার্ভিসের রেজাল্ট বা ডেট, এক্সাম ডেট, তা হোক জেআরবিটি রেজাল্ট, তা হোক স্পেশাল এক্সিকিউটিভ বা আমাদের ত্রিপুরা পুলিশের রেজাল্ট, ওই যে পনেরো থেকে বিশ দিনের ভিতরে যদি না দেওয়া হয়, মাঝখানে কিন্তু পূজা চলে আসবে। পূজার পরেই আমাদের এডিসি নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে যাবে নভেম্বরের লাস্ট বা ডিসেম্বরের ফার্স্ট উইকের ভিতর। তাহলে আমরা ধরে নিতে পারছি এই যে মানে অ্যাকচুয়াল একদম পারফেক্ট টাইম সেপ্টেম্বর মাঝামাঝি থেকে অক্টোবরের ফার্স্ট উইক পর্যন্ত, ওই সময় যদি কিছু না হয় তাহলে কিন্তু আমরা অনেকটা পিছিয়ে যাব। আর এর আগে আমরা যদি আশা করি যে এই মাসে আরও অনেক কিছু পেয়ে যাব বা সেপ্টেম্বর ফার্স্ট উইকে আমরা অনেক রেজাল্ট পেয়ে যাব, তাহলে কিন্তু এটা একটা অলিক কল্পনা বা বেশি আমরা চেয়ে চাওয়া বা বেশি পাওয়া হয়ে যাবে। কারণ বর্তমান পরিস্থিতিতে যেহেতু টিআরএলএম ইন্টারভিউ ক্যান্সেল হচ্ছে, G N M interview, A N M interview cancel হচ্ছে, পোস্টপোন হচ্ছে, health service department interview postpone বা ক্যান্সেল হচ্ছে, তাহলে সোফিদ ইন্টারভিউ পোস্টপোন বা ক্যান্সেল হচ্ছে, তাহলে আমরা কীভাবে আশা করবো যে জেআরবিটি রেজাল্ট দিয়ে দেবে, স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্ট দিয়ে দেবে, টেট চাকরি প্রত্যাশীর চাকরি দিয়ে দেবে, ফাই তারপরে ত্রিপুরা পুলিশের রেজাল্ট দিয়ে দেবে। একটু বেশি আমরা আশা করে নেব, আমাদের আরেকটু ওয়েট করতে হবে, আরেকটু ধৈর্য ধরে ওয়েট করতে হবে, কারণ বর্তমান পরিস্থিতিতে রেজাল্ট দেওয়া সম্ভব না। আর যদি দিয়ে দেয় তাহলে খুবই ভালো, এর থেকে খুশির নিউজ বা আমাদের কাছে কিছুই হবে না। গভর্নমেন্টের কাছে সত্যিই আমরা মানে খুবই কী করব, খুবই মানে আনন্দিত বা গভর্নমেন্টকে অবশ্যই ধন্যবাদ জানাবো, কারণ বেকারদের যদি উন্নতি বা হয় তাহলে সেটা ত্রিপুরার উন্নতি, বেকারদের অর্থনৈতিক উন্নতি মানে ত্রিপুরা অর্থনৈতিক উন্নয়ন। বেকারাই ত্রিপুরার বর্তমানে মেইন মেরুদণ্ড, তাদের মানে বর্তমান পরিস্থিতিতে চিন্তা করে যদি তাদের জন্য কিছু চাকরি প্রসেস যদি কমপ্লিট করে তাহলে বেকারদের মনে হয়তো একটা খুশির বাতাবরণ চলবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.